আপনি মনে করেন আপনার মরিচ ভাজি না আমরা ভাই, মরিচের ঝাঁঝে মনে করেন পাশের বাসার মানুষও কাছতে কাছতে শেষ।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
আপনি ওই ঝাঁজটা আপনি এখানে বসে পাবেন না। এই হুডটা যদি আপনি চালু করেন, এই হুডের এত সাকশন পাওয়ার, এটা একবার বের করে দিবে টেনে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার টাচ সেন্সর এবং কি voice control. Hello Niyama, high speed, এই দেখেন
মানে ভয়েস দিয়ে আপনি এটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারতেছেন।
সম্পূর্ণ ভয়েস দিয়ে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা,
নিয়ামা অফ, এই যে অফ হয়ে গেছে।
এটা
3000 RPM এর এবং কি 36 ইঞ্চি 2500 হবে সাকশন পাওয়ার। এই দেখেন আপনার ট্রে গুলো দেখাই, একবারে নন স্টিক কোটিং করা।
আচ্ছা,
এবং কি এগুলো হলো এরোপ্লেনের মোটর, এগুলা প্রত্যেকটা এরোপ্লেনের মোটর, কপার মোটর হবে, 100% copper motor, fully auto clean, একবারে অটোমেটিক ক্লিন হয়ে এই যে অয়েল পট আছে, এই অয়েল পটে ময়লাটা জমা হবে, আপনি শুধু ময়লাটা ফালাই দিবেন, এটা ফুললি অটো ক্লিন হবে।
এরোপ্লেনের মতো এক auto clean. হ্যাঁ, আচ্ছা, ফুল অটো ক্লিন,
আপনি ওই যে আগের দিনে হুডে হাত দিয়া টাইনা টাইনা ঘষা করবেন, ওগুলা নাই ভাই।
ওই দিন আর নাই। আচ্ছা,
এগুলা প্রত্যেকটা 1 বছরের মোটরের গ্যারান্টি থাকবে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি আমাদের ভিউয়ার্সদের জন্য কিচেন হুড দেখাবেন,
জি ভাই, এই যে অনেক ধরনের অত্যাধুনিক নিয়ামা ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি কিচেন হুড, এগুলো সব সবচেয়ে আপডেট। এগুলো হলো আপনার টাচ সেন্সর এবং কি ভয়েস কন্ট্রোল।
টাচ সেন্সর এবং ভয়েস কন্ট্রোলও আছে।
জি, টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, তিনটা অপশন।
ও রে,
আপনি এই যেভাবে টাচের কাজও টাচ দিয়েও কাজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে প্লাস মাইনাস, এই যে হুড চালু হয়ে গেছে। তারপর কি আবার সবচেয়ে একটা লেটেস্ট জিনিস কি দেখেন, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন এখন hood off, hello Niyama, high speed, এই দেখেন
hood off. হ্যাঁ, মানে ভয়েস দিয়ে আপনি এটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারতেছেন।
সম্পূর্ণ ভয়েস দিয়ে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা,
নিয়ামা অফ, এই যে অফ হয়ে গেছে।
এটার সাকশন পাওয়ারটা কিরকম হবে?
এটা হলো আপনার 3000 RPM এর, 3000 RPM, suction পাওয়ার হবে 2500 নিয়ামা।
আচ্ছা, 2500,
হ্যাঁ, এটা হলো 36 ইঞ্চি, 36 ইঞ্চি।
36 ইঞ্চি,
এবং কি দেখেন সেন্সরের মাধ্যমে কাজ করব, এই যে সেন্সরও কাজ করব।
সেন্সরও কাজ করতেছে। আচ্ছা,
3000 RPM এর এবং কি 36 ইঞ্চি 2500 হবে সাকশন পাওয়ার, 2500, সবচেয়ে হাই কোয়ালিটি নিয়ামা ওসাকা জাপান।
2500 সাকশন পাওয়ার,
এই যে দেখেন জাপান টেকনোলজি নিয়ামা, এটা টাচ সেন্সর এবং কি ভয়েস কন্ট্রোল।
নিয়ামা জাপান টেকনোলজি। আচ্ছা,
তারপরে এই আরেকটা আছে, এই যে দেখেন, এই যে আরেকটা, এই আরেকটা আছে, এটা আপনার 30 ইঞ্চি, এটা হলো 30 ইঞ্চি।
আরেকটা, হ্যাঁ, 30 ইঞ্চি,
এটাও দেখেন ভয়েস কন্ট্রোল, টাচ সেন্সর।
এটা তো ভয়েস কন্ট্রোল আছে। আচ্ছা
হ্যালো নিয়ামা, এই বলতেছে hi I am here, high speed. এই দেখেন, এই দেখেন, এই যে লাইট, লাইট অন, লাইট জ্বলে, ডিজিটাল লাইট সব, দুইটা করে লাইট আছে।
আচ্ছা, লাইটও আছে। আচ্ছা, দুইটা করে লাইট আছে না? আচ্ছা,
লাইট অফ, Light off, light off,
দেখেন দর্শক কত সুন্দর, একদম ভয়েস কন্ট্রোলের মাধ্যমেও আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন এবং এটাতে আপনার সেন্সরের মাধ্যমেও আপনারা কন্ট্রোল করতে পারবেন।
জি, সেন্সর এবং কি টাচের মাধ্যমে করতে পারবেন। আর এটা হবে এসএস এর ভিতরে নন স্টিক কোটিং করা। আপনি নিচে একটু দেখেন, এই যে দেখেন, এই যে নিচের ব্যাপারটা, এটা পুরোটা একবারে black colour non stick coating করা।
একদম নন স্টিক কোটিং করা।
হ্যাঁ, এই দেখেন আপনার ট্রে গুলো দেখাই, একবারে নন স্টিক কোটিং করা।
আচ্ছা,
এবং কি এগুলো হলো এরোপ্লেনের মোটর, এগুলা প্রত্যেকটা এরোপ্লেনের মোটর, কপার মোটর হবে, 100% কপার মোটর।
এরোপ্লেনের মতো,
এগুলো যে চলবে আপনি বুঝতেই পারবেন না যে আপনি ঘরে একটা হুড চলতেছে।
একদম কপার। আচ্ছা আচ্ছা,
এগুলো একবারে এরোপ্লেনের মোটর। আপনি এগুলা লাগাবেনই একমাত্র, এটার কাজ হলো আপনার সাকশনের জন্য।
একদম,
এগুলো আপনার এরকম পরিমাণ সাকশন করবে, এটা আমি আপনাকে দেখাই, এই যে দেখেন চালু করে দেখাই। আপনার বড় বড় কার্ড আছে না, কার্ড, এই দেখেন কার্ড এটাই ধরে রাখবে।
হ্যাঁ, কাঠ ধরে রাখবে, একদম কাঠ ধরে রাখবে।
এই দেখেন, এই যে কার্ড না, এই দেখেন কার্ড ধরে রাখবে ভাই, এগুলা কার্ড দেখছেন, কার্ড ধরে রাখছে, চমৎকার, মানে এগুলা কাঠ ধরে রাখছে, আপনি টান দিলেও আপনার ছুড়াইতে পারবেন না।
ও রে, এত চমৎকার সাকশন পাওয়ার এটার। আচ্ছা
দেখছেন, এই দেখেন কিভাবে ধরে রাখছে, এগুলা কাঠ ধরে রাখবে, এগুলা সাকশন পাওয়ার।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাকশন পাওয়ার কত হচ্ছে?
এটাও আপনার 3000 RPM, suction পাওয়ার হবে 2500, 2500 সাকশন পাওয়ার।
2500। এটাও 2500, এটাও 2500, আর এটা 30 ইঞ্চি।
হ্যাঁ, ওটা 36 ইঞ্চি। হ্যাঁ, এটা হলো আপনার রান্নাঘরে যত গরম হাওয়া আছে এবং তেল চিটচিটা, আপনি এই কিচেন হুড এত টাকাটা লাগাবেন একটাই কারণ যে আপনার এত টাকা দামের কিচেন রুমটা, ওই রুমটা জানি আপনার কি ময়লা না হয়, আপনার রুমের ক্যাবিনেট গুলো জানি ময়লা না হয়, এবং কি রুমের ভিতরে যে গরম হাওয়াটা সব একবারে দ্রুত টেনে নিয়ে বের করে দিবে।
হ্যাঁ, রাইট, ময়লা না হয়, ময়লা না হয়। হ্যাঁ, অর্থাৎ এই কিচেন হুডটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী।
সবচেয়ে শক্তিশালী ভাই, শক্তিশালী। তারপর আবার কি আপনি মনে করেন আপনি মরিচ ভাজি না আমরা ভাই, মরিচের ঝাঁঝে মনে করেন পাশের বাসার মানুষও কাছতে কাছতে শেষ, আপনি ওই ঝাঁজটা আপনি এখানে বসে পাবেন না এই হুডটা যদি আপনি চালু করেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
এই হুডের এত সাকশন পাওয়ার, এটা একবার বের করে দিবে টেনে টেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি এগুলা fully auto clean, একবারে অটোমেটিক ক্লিন হয়ে এই যে অয়েল পট আছে, এই অয়েল পটে ময়লাটা জমা হবে, আপনি শুধু ময়লাটা ফালাই দিবেন, এটা ফুললি অটো ক্লিন হবে।
auto clean. হ্যাঁ, আচ্ছা, ফুল অটো ক্লিন,
আপনি ওই যে আগের দিনে হুডে হাত দিয়া টাইনা টাইনা ঘষা করবেন, ওগুলা নাই ভাই, একবারে আপডেট যুগে একবারে লেটেস্ট, সবচেয়ে লেটেস্ট।
ওই দিন আর নাই। আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট।
এগুলো হলো টাচ সেন্সর এবং কি ভয়েস কন্ট্রোল দেখাইলাম ভাই প্রত্যেকটা মডেল।
আচ্ছা
এখানে আপনি নিয়ে আমার মডেল আছে আমার কাছে চারটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা।
আচ্ছা, এই একটা, এই একটা, এই একটা,
মনে করেন এই একটা মডেল যে আছে, এটা হলো আপনার যাদের রান্নাঘর ছোট, রান্না বাড়া কম, তাদের জন্য।
হ্যাঁ,
এটার সাকশন পাওয়ার হলো 2500, ওগুলো 3000, এটা হলো সাকশন পাওয়ার 2500।
2500। আচ্ছা,
আর এটা আপনার এটা আরপিএম হলো 2500 আর সাকশন পাওয়ার হলো 2000, 2000।
2000, সাকশন পাওয়ার 2000।
এটা আরপিএম হলো 2500। আর এটা হলো শুধু টাচ আর সেন্সর, এটা কোনো ভয়েস কন্ট্রোল নাই, ভয়েস কন্ট্রোল নাই, ঠিক আছে।
এটাতে ভয়েস কন্ট্রোল নাই। আচ্ছা,
এটা হলো যাদের অল্প স্বল্প রান্না তাদের জন্য, আর যাদের বড় কিচেন রুম তাদের জন্য এই যে এগুলো লাগাইতে পারবেন।
হ্যাঁ, তাদের জন্য এইগুলো।
এটাও কিন্তু টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল। এই দেখেন আমি দেখাই দিই, হ্যালোনিয়ামা হাই স্পিড, এই দেখেন চালু হয়ে গেছে।
জি, একটু দেখান। চালু হয়ে গেছে।
আপনি এগুলা এই যে আমি দেখাই, এগুলোর ভিতরে যদি এই কাঠগুলা দেন না, এই দেখেন ধরে রাখবো ভাই, দেখছেন
ও রে, খুবই চমৎকার সাকশন পাওয়ার।
দেখছেন আপনি টান দিলেও আনতে পারবেন, দেখছেন কিভাবে টাইনা নিয়ে যায়, দেখেন এই দেখছেন, এই দেখেন একটা জিনিস দেখেন, এই দেখেন দেখছেন।
আচ্ছা, এই দেখুন দর্শক। হ্যাঁ হ্যাঁ
এবং কি এই কাঠকে আরো বড় বড় কাঠও যদি দেন না, এই কাঠ এটার ভিতরে ধরে রাখবো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এই কাঠ কেন বড় বড় কাঠও যদি দেই না, এই দেখেন আমি বড় কাঠ দিয়েও দেখাই, এই কাঠ না আমি একটা বড় কাঠ দিয়েও দেখাই, দাঁড়ান বড় কাঠটা দাও, এটা টাচও কাজ করবে, এই টাচও কাজ করবে, তারপরে এই যে সেন্সরের মাধ্যমে কাজ করবে।
একটা বড় কাঠ দিয়ে দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন ভাই, এই কাঠটা আপনার 15 থেকে 20 কেজি, এই কাঠটা এই যে দেখেন, এই কাঠটা এত ভারী কাঠ, এত বড় কাঠ আমি আজকে এই যে দেখেন আপনার সামনে দিয়ে দিই ভাই, দেখছেন
এত বড় কাঠ ধরে রাখবে। দেখেন দর্শক, কত বড় কাঠটা এটা ধরে রাখতেছে।
ধরে রাখছে ভাই, কত বড়।
ওয়াও, চমৎকার চমৎকার।
এটা আপনি টানলেও ভাই আসবো না ভাই, এই যে টানলেও আসবো না, এমন সাকশন ভাই এগুলা, দেখছেন কিভাবে ধরে রাখে, দেখেন কত বড় কাঠ দিছি, দেখছেন।
আচ্ছা, হ্যাঁ,
এই কাঠের টানার ক্ষমতাও আছে, আলা বোঝেন এই কাঠ যদি টানে আপনার ময়লার কি বারটা হতে পারে, এগুলা সব টেনে বের করে দিব ভাই।
সেটাই, রাইট রাইট রাইট।
এগুলো আপডেট যুগে সবচেয়ে আপডেট হুড হলো এই যে 1 2 3 4, সবচেয়ে আপডেট
সবচেয়ে আপডেট কিচেন হুড হচ্ছে এই যে নিয়ামা ব্র্যান্ডের, একদম জাপানি টেকনোলজি।
হ্যাঁ টেকনোলজি, জাপানি টেকনোলজি।
তো এগুলোর ওয়ারেন্টি কি আছে?
এগুলা প্রত্যেকটা 1 বছরের মোটরের গ্যারান্টি থাকবে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের মোটরের গ্যারান্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মোটরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন জি প্রত্যেকটার।
আচ্ছা, সার্ভিস কি এখানে নিয়ে আসবে না?
আপনার বাসায় হোম সার্ভিস দিবে, বাসা ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক, বাসায় যায় হোম সার্ভিস দিবে এগুলা প্রত্যেকটা হুডের।
আচ্ছা, এবার আমরা এটা একটু প্রাইসে চলে আসি ভাইয়া, একদম ধামাকা।
একবারে ধামাকা ভাই, প্রাইস নিয়ে কোনো ডিএন স্টোরে আসি ভাই, ডিএন স্টোর মানে ধামাকা অফার।
হ্যাঁ, ডিএন স্টোর,
এই যে ফার্স্টে যে হুডটা দিয়ে শুরু করছি 30 ইঞ্চি, এটা আজকে ধামাকা অফারে দিব মাত্র 17,500, মাত্র 17,500, 17,500 টাকা নিয়ামা কোম্পানির একটা 30 ইঞ্চি হুড।
হ্যাঁ, 30 ইঞ্চি, 17,500, মাত্র 17,500 দর্শক। 30 ইঞ্চি হুড, 2000 সাকশন পাওয়ার,
এটার সাকশন পাওয়ার হবে 2000, আরপিএম হবে 2500।
2000 আরপিএম হচ্ছে 2500।
তারপর যে একটা আছে এটাও আপনার 30 ইঞ্চি, 30 ইঞ্চি, যেটা টাচ সেন্সর, ভয়েস কন্ট্রোল এবং কি আপনার 3000 আরপিএম এর সাকশন পাওয়ার হবে 2500।
এই 30 ইঞ্চি যেটা ভয়েস কন্ট্রোল, ভয়েস control 3000 আরপিএম, 2500।
এটা আজকে দিব মাত্র 21,500, 21,500, একবারে ধামাকা অফার
এটা 21,500। ভয়েস কন্ট্রোল 30 ইঞ্চিটা হচ্ছে 21,500 টাকা।
21,500।
আচ্ছা, এবার 36 ইঞ্চিটা,
তারপর যেটা 36 ইঞ্চি ওইটাও সেম, ওইটা হলো 22,500, 1000 টাকা বেশি, 22,500।
36 ইঞ্চিটা হচ্ছে 22,500, মানে 30 ইঞ্চি থেকে 36 ইঞ্চির দাম 1000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ 1000 টাকা বেশি। 30 ইঞ্চি সাইজও বড়, আপনার যাদের বড় চুলা নেবেন তারা আরামে ইউজ করতে পারবেন।
আরাম ইউজ করতে হবে
তারপর যেটা একবারে সবচেয়ে শক্তিশালী ভাই, একবারে লাইফ টাইম ইউজ করবেন, একটা হুড নেবেন লাইফ টাইম ইউজ করবেন, তাদের জন্য এটা।
একদম। জি, আচ্ছা,
এটা আজকে একদম ধামাকা অফার দেবো ভাই। এটা যদি সাধারণ বাজারে আপনি কিনতে যান 32 থেকে 34 হাজার টাকা লাগবে। এটা আজকে দিব মাত্র 26,500, মাত্র 26,500 টাকা একটা বড় কিচেন হুড পাবেন।
মাত্র 26,500। আচ্ছা, তো এটা আমরা আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1, 2 এবং 21/22 ডিএন স্টোর।
আচ্ছা,
এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
হ্যাঁ
আপনি সারা বাংলাদেশে যেখানেই বলেন না কেন ওইখানে আমাদের এটা পৌঁছানো যাবে।
জি,
আপনি শুধু 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখান থেকে দিয়া নিয়ে নেবেন।
এটা ঢাকার বাইরে হোক আর ঢাকার ভিতরে হোক।
ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক, যেইখানে মন চায় ওইখানে যাবে।
আচ্ছা,
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় যাবে।
আর ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ আপনি কাস্টমারের যেই জায়গায় যাও।
আচ্ছা
আমরা একবারে পাইকারি দামে হুড দিছি ভাই, আমরা ওই এগুলা না ডেলিভারি চার্জ ওগুলা মিলিয়ে দিছি, একবারে ধামাকা।
জি,
আপনি 6টা নিলে ওই প্রাইস 6টা নিতে পারবেন আমাদের থেকে, একই প্রাইস থাকবে, একবারে ধামাকা অফার ভাই।
এই একই প্রাইস থাকবে। আচ্ছা, তো দর্শক এতক্ষণ আমরা দেখলাম নিয়ামা ব্র্যান্ডের নতুন আপডেট মডেলের কিচেন হুড জাপান টেকনোলজির। তো আপনারা যারা এই কিচেন হুডগুলা নিতে চান তাড়াতাড়ি ডিএন স্টোরে আপনারা সাথে সাথে যোগাযোগ করেন। আর এই ভিডিওটি লাইক শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনারা ভালো করে দেখে যাচাই করে তাদের কাছ থেকে আপনারা এগুলো অর্ডার দিয়ে নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।